প্রিয় ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা তোমাদের একদম ঘন্টা নাড়ছে। আশা করি তোমাদের প্রস্তুতি সমস্ত সেরা। যাওয়ার আগে তোমরা অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো একবার দেখে যেও। BAGISH SIR চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। চলো দেখিয়ে দিই সময় নষ্ট না করে। যারা আমার সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেষ মুহূর্তে এই সালের প্রশ্নগুলো একবার চেক করে না শেয়ার করে দাও। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, 2015 সালের প্রশ্ন, তোমরা বড় প্রশ্ন যা করেছো করেছো, ছোট প্রশ্ন তোমাদের লাস্ট মুহূর্তে একবার দেখে যায় এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয় কী হয়? শরীরে প্রতিক্রিয়া হয়। মৃত্যুঞ্জয় একতার নোট নিখিলের সামনে রাখলো কী জন্য? রিলিফ ফান্ডে দেওয়ার জন্য। বড় বাড়িতে কনক পানি জলে ভাত রান্না হয় কী হবে? না বড়বাবুর জন্য। কালো বিড়াল লোম আনতে গেছে কে? ভজন চাকর। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে কি বলা হয়? ফাঁপি। রক্তের অক্ষরে দেখিলাম কি হবে? আপনা রূপ। রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, এটা কি হবে? সূর্যের আলোর রং। পরে দেখো, অবসন্ন মানুষের শরীরে দেখি কি হবে? ধুলোর কলঙ্ক। ক্রন্দনরত রণী পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ? ধানক্ষেত থেকে। পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিস কী হবে? প্রেম, এটাকে বৌদি বলেছেন। অথবা প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে দিন চাকরি করতেন কোথায়? পুলিশে। প্রশ্ন 11, নানানাদির নাটকের চরিত্র আছে কটি? দুটি। অথবা প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী কি একটি নাট্যগোষ্ঠী? প্রশ্ন 12, যাও যাও ওই গান, এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে? এটা কোন গান? মালতী লতা দলে। তারপরে যারা বলে নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, তারা সব কী হবে? গাধা। 7 বছরের যুদ্ধে জিতেছিল কি দ্বিতীয় ফ্রেডারিক? বলি কাদ্দারি ছিলেন একজন কি? দরবেশ। প্রশ্ন 14, বলো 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 গানটি লিখেছেন কে? অতুল প্রসাদ। অভিধানের পট কথাটি অর্থ কি? চিত্র। মেঘে ঢাকা তারা, এটা তোমার কার? ঋত্বিক ঘটকের। উদ্বোধনী কী হবে? না তালবস্য। রূপমূল কী হবে? ভাষার অর্থপূর্ণ একক। এগুলো তোমাদের এসে করে প্রশ্ন। এবার তো 16 দেখো, তোদের যে বিগত দিনের কালকে পর্ষদ বা সংসদ নমুনা দিয়েছি, তার থেকে দেখো এত বছর ধরে প্রশ্ন প্রত্যেকটি কিন্তু তোমাদের মিলিয়ে নিতে পারো যে সব কিন্তু কমন আছে। তোমরা যা প্রস্তুতি নিয়ে ঠিক আছে। শেষ মুহূর্তে তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই কিন্তু অবজেক্টিভ প্রশ্ন মুহূর্তের মধ্যে শেষে দেখে যাও। দেখো 2016 সালের প্রশ্ন কি আছে? একটি তাড়িত ধ্বনি, উত্তর ডয়সনর। মোহনবাগান ক্লাব গঠিত হয় 1889 সালে। হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন কী হওয়ার কথা বলেছে? নায়ক চরিত্র। রজনীকান্তের ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করে, এটা কী হবে? শাহজাহান। হ্যাঁ বল্লভভাই বলে গেছেন, এটা কী হবে? না অপশান ঘ।
এটা হবে তোমার বাঙালিরা কাঁদুনে জাত। প্রশ্ন অথবা এই কথাটা মালিকের কানে তুলবেন না, কোন কথাটা? গ্রিন রুমে ঘুমানোর কথা। প্রশ্ন 5, সবুজের অনটন ঘটে, এটা কি উত্তর হবে? শহরে অসুখ সবুজ খাই বলে। প্রশ্ন 6, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কি সত্যকে? বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? বুড়িকে নদীতে ফেলে আসতে। একসময় দাগি ডাকাত কে ছিল? নিবারণ বাগদি। মৃত্যুঞ্জয় স্ত্রী কেবলই মনে পড়ে কি? ফুটপাতে লোকেদের কথা। গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গায় বর্তমানে অর্থশ্রম, এটি শব্দার্থে পড়ুর কোন দ্বারা? শব্দার্থে রূপান্তর। আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছেন? উত্তর মুদ্রণ শিল্পে। তারপরে দেখো ছোট প্রশ্নগুলো একবার দেখে নাও। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট এটার প্রতিষ্ঠাতাকে? জগদীশচন্দ্র বসু। প্রশ্ন 13, এমনি সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এটা কি হবে? উত্তর হচ্ছে আইজেনস্টাইন। তারপরে আরেকদিন তাকে দেখে মনে হয়েছিল কী হবে? ভোরে আলোর চেয়ে সুন্দর। প্রশ্ন 14, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবি কি মনে জাগে? ক্রোধ। প্রশ্ন 15, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে নদীর স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কী করলো? নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো। প্রশ্ন 16, সেখানে কি সবাই প্রাসাদে থাকতো? কোন জায়গায় কথা বলেছে? আটলান্টিস। প্রশ্ন অথবা সে শহর দিয়ে খিদে তৃষ্ণায় কাতর কয়েদের ট্রেন যাবে এ হতে পারে না, এটা কি হবে? পাঞ্জাব সাহেবের গুরু নানকের মর্দানা তৃষ্ণা মিটিয়েছিলেন। প্রশ্ন 17, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? উত্তর ছাতু। প্রশ্ন 18, ও উৎসবকে বড় বাড়িতে কে নিয়েছিল? উত্তর বাসিনী। আর এই প্রশ্নগুলো তোমাদের এসএকিউ টাইপের মোট তোমাদের দেখো 12টি প্রশ্ন এসএকিউ এক কথায়, আর 18টি তোমাদের হলো এমসিকিউ। নিশ্চয়ই এমসিকিউ দেখে নাও 17 সালের, এটা 17 সালের প্রশ্ন, যে সংসদ নমুনা প্রশ্ন, তার থেকে তো বড় প্রশ্ন সবই কিন্তু তোমাদের ঘুরে ফিরে এসেছে। এবং তোমাদের যে অবজেক্টিভ প্রশ্ন সেগুলো একবার দেখে নাও, শুধু অবজেক্টিভ উত্তর বলে দিচ্ছি, দেখো একবার শেষ মুহূর্তে প্র্যাকটিস করে নাও যে কি আছে। একই পদ পাশাপাশি বসার প্রক্রিয়াকে বলা হয় পদদ্বৈত। সে দ্বিতীয় প্রশ্ন, বাংলা বাক্যের পদসংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়ম কর্তা কর্মক্রিয়া। প্রশ্ন 3, ভারতের তথ্যচিত্রের প্রথম চিত্রকারকে? উত্তর হীরালাল সেন, অপশন গ। অস্বচ্ছ জল রঙের আঁকা ছবি কি বলে? গুয়াস, অপশন খ। টপ্পা গানে জনপ্রিয় করেছে রামনিধি গুপ্ত, অপশন ক। আমিও তো মোল্লার সঙ্গে একই শহরে যাচ্ছি না, এটা কিন্তু হবে তোমার ভট্টাচার্য মশাই, অপশন ঘ। তারপরে আর্মাডা ডুবে গিয়েছিল, এটা কি হবে? ফিলিপ। তারপরে প্রশ্ন অথবা মর্দানা শুনে ছুটে গেল, মর্দানা কোথায় ছুটে গেল? উত্তর বলি কান্ধারির কাছে। তার নাকি দারুণ বক্স অফিস কিসের? উত্তর হবে এখানে হাসির নাটকের। রাজনীতি বড় কূট কথাটি বলেছে কে? রজনী। রজনীবাবুর মতে অভিনেতা আসলে কী হবে? অস্পৃশ্য ভার। অথবা নানাদি নাটকের শেষ দিকে কোন ইংরেজি নাটকের অনুবাদ? এটা হচ্ছে ওথেলো। প্রশ্ন 10, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব, এটা হবে তোমার নাম হওয়া উচিত ড্যাশ, উত্তরে অভাব নাটক, অপশন গ।
ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে, এটা হবে অপশন ঘ শীতের দুঃস্বপ্নের মতো যা পারি কেবল সেই কবিতাই জাগে, এটা কী হবে না কবির বিবেক। তারপরে চোখ তো সবুজ চাই দেহ চাই, এটা সবুজ বাগান। তারপরে সূর্যের আলোর তার রং কুমকুমের মতো নেই আর, এটা কী হবে দেশ আলীদের আগুন, দেশ আলীদের আগুন, জ্বালানো আগুন। তারপরে প্রশ্ন দেখো 15, করিম ফরাজি একথা ছিল কী হবে না পেশাদার লাঠিয়াল। প্রশ্ন 16, বাসিনী মনিব বাড়িতে বড় কর্তার বয়স হয়েছিল 82 বছর। তারপরে দেখো প্রশ্ন, অফিস যাওয়ার পথে মৃত্যু প্রদান কী দিল? অনাহারে মৃত্যু। নিখিল জীবনটা কী কাটাতে যায় না, এটা বারবারই প্রশ্ন আসছে না, এটা হচ্ছে যে বই পড়ে এবং চিন্তার জগৎ গড়ে তোলে। তারপর দেখো এই প্রশ্নগুলো এসে গোটা প্রশ্ন, এই 12টা এসেগু প্রশ্ন তোমাদের কাছে একবার দেখিয়ে দিলাম, তোমাদের কাছে ঘুরিয়ে ফিরে এগুলো তোমাদের করেছি। 18 সালের প্রশ্ন দেখে নাও, যা পর্ষদ নমুনা প্রশ্ন বারে বারে ঘুরে ফিরে এসছে, শুধু তোমাদের শেষ মুহূর্তে আমি দেখিয়ে দেবো ছোটো প্রশ্ন এমসিকিউগুলো একবার ঠিক প্র্যাকটিস করে নাও। টুনুর মা নিখিলকে কী অনুরোধ করেছিল? মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। তারপরে সেজো আর ছোট জন্য 12 মাস কোন চাল রান্না হয়? পদ্মজালি, এটা অনেকবারই পরীক্ষা এসছে। তারপরে দেখো প্রশ্ন 3, মেঘমদির মহুয়ার দেশ, এটা কী হবে? অনেক অনেক দূরে। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ কী হবে? টিয়ার পালকের মতো। সে কোর দিকে এগোলে হঠাৎ ওর প্রশ্ন জাগলো, প্রশ্নটি কি? প্রশ্নটি মর্দানা কোথা থেকে এসেছে? তারপরে প্রশ্ন দেখো, অথবা পড়তে জানা এমন মজার প্রশ্ন বাংলা অনুবাদ কে করেছেন? শঙ্খ ঘোষ, অপশন গ। রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রে সংলাপ করেছেন? উত্তর বক্তিয়ার, অপশন ক। তারপরে বাংলার প্রথম ধ্রুপদ রচনা রামশঙ্কর ভট্টাচার্য, অপশন ক। ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। দারুণ শব্দের আদি অর্থ কাষ্ঠ নির্মিত। প্রশ্ন 10, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ? উত্তর লোকের অভাব। প্রশ্ন 11, এ গ্রামে সবাই শুনেছে, এ অপশন ক, মণির বাড়িতে হেলাফেলা ভাত। প্রশ্ন 12, চাষাবসা মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে প্রতীক্ষা করছিল, উত্তর রোদ ঝলমলে একটা দিনের। প্রশ্ন 13, জানিলাম এ জগৎ কী হবে? স্বপ্ন নয়, অপশন গ। তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে যান কোথায়? উত্তর হবে বাগানে। তারপরে কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার কী বলেছেন? স্থটিক মালা, অপশন ক। প্রশ্ন অথবা সেই টাকাই নিজেই মদ গিলে পড়াচ্ছেন তিনি কে? তিনি হচ্ছেন এখানে তোমার হবে রামব্রিজ, অপশন খ। তারপরে দেখো হেড পণ্ডিত আমাকে স্কুলে প্রমোশন দেননি কেন? না সংস্কৃত 13 পেয়েছিলাম। প্রশ্ন অথবা তাও বছর কয়েক পরে মানাবে না কোন চরিত্র? এটা হবে এখানে দিলদার চরিত্র। তারপর প্রশ্ন দেখো, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি শ্বেত অভিসারিকা, যে অব্যয় শব্দের শুরুতে বসে অর্থ পরিবর্তন ঘটায় তাকে বলে উপসর্গ। আর এইগুলো তোমাদের শেষ মুহূর্তের এসএকিউ টাইপের 12টি প্রশ্ন। চলে এসো নেক্সট সাল 2019, 19 সালের তোমাদের এগুলো বড় প্রশ্ন যা পর্ষদ নমুনা থেকে ঘুরি ফিরি তোমাদের কাছে এসছে। বিশ্ব উষ্ণায়ন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের রচনার ক্ষেত্রে, এই বছর ভালো করে করে রাখবে। তারপরে সত্যজিৎ রায়, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। আচ্ছা, এবার থেকে এসিকিউটের প্রশ্ন দেখো কি আছে। বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখন চাঁদ উঠবে কি না। ফজরের নমাজ বলতে কি বোঝায়? উত্তর ভোরের নমাজ। লাল রংটি কি? উত্তর হরিণের মাংস। সবুজ সকালে কিসে ভেজা? উত্তর শিশিরে। স্টেশন মাস্টারের কাছে আবেদন জানালে কি হবে? উত্তর হচ্ছে যে ট্রেনটাকে থামানোর জন্য। তারপরে যে কে জিতেছিল এক ক্লাসে? উত্তর হচ্ছে দ্বিতীয় ফ্রেডারিক। তারপর হচ্ছে দুজনে হাত ধরাধরি করে পিছনে উইংস দিয়ে পালিয়ে যায় দুজন কে কে? শম্ভু ও অমর, অপশন গ। উহ শীত আর শীত, উহ কি শীত, সব আছে ড্যাশ নেই, কি হবে? মানুষ নেই। তারপরে জারিগানের শব্দ অর্থ সমবেত, অপশন খ। ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এটা হবে তোমার জোড়কলম শব্দ। তারপরে দেখো রামব্রিজ রজনীকে বক্সিস দিয়েছিল 3 টাকা। প্রশ্ন অথবা পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, অপশন গ। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হলো কেন? প্রথমবার মৃত্যু দৃশ্য দেখে। প্রশ্ন 11, কি উৎসবকে বড় উতলা করে? উত্তর যোগ্য শেষে ভাত পাওয়ার আশায়। তারপরে দেখো প্রশ্ন 12, থুত্থুরি বুড়ি গায়ে ছিল চিটচিটে তুলোর কম্বল, অপশন ক। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, উত্তর অপশন খ। রুশদের বিখ্যাত চিত্র পরিচালক কী হবে? আইজেনস্টাইন, অপশন ক। শাহজাহানের সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখার কারণ, এটা কোন নাটক? রিজিয়া নাটক। তারপরে সুনয়নী দেবী অঙ্কিত ছবি, উত্তর মা যশোদা। প্রশ্ন 17, বাংলায় বিজ্ঞান রচনা প্রতিকৃত, উত্তর হচ্ছে তোমার দিগদর্শন। চুপচাপ, এটা অনুকার শব্দ, অপশন গ। আর এইগুলো তোমাদের হলো এসএকিউ টাইপের তোমাদের এই 12টি প্রশ্ন। তারপরে চলে 2020-র প্রশ্ন। 2020-র প্রশ্ন হলো, 2020-র প্রশ্ন বড়, আমরা মূল লক্ষ্য কিন্তু আমাদের টার্গেট ছোট প্রশ্ন, তাই ছোট প্রশ্নগুলো আমরা কিন্তু একবার দেখে নেব। ছোট প্রশ্ন দেখো, এখান থেকে শুরু। মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে কে? চাকর ও ছোট ভাই। বাসিনী বাগ্যতা করি তোর বক্তাকে? উত্তর উৎসব। একসময় দাগি ডাকাত কে ছিল? নিবারণ বাগদি। বাবুরা খায় কী হবে? নানাবিধি চাল, ক। ভারতবর্ষ জিহাদ ঘোষণা করেছিল মোল্লা সাহেব, অপশন ক। ময়ূরের সর্বনীল সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে কি? বন ও আকাশ, অপশন ক। গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভকে এঁকে দেয়? উত্তর অলস সূর্য, অপশন খ। দেহ চাই কি চাই? সবুজ বাগান, অপশন ঘ। এ জগৎ কি হবে? স্বপ্ন নয়, অপশন গ। কাবুকি থিয়েটার কোন দেশের? উত্তর হবে জাপান। অদৃষ্ট তো মানেন আপনি সংলাপটি হচ্ছে কার? কালীনাথ। হাসির খোরাক পপুলার জিনিস খোরাক কোথায় পাওয়া যায়? উত্তর বাইরে। তারপরে তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি কে বলেছে? Suja. A horse, a horse, my kingdom for a horse সংলাপটি কোন নাটক থেকে নেওয়া? উত্তর রিচার্ড দি থার্ড, এটা খুব ইম্পর্টেন্ট। লাভসিন কোন বাদ্যযন্ত্রে ব্যবহার হয়েছিল? উত্তর হারমোনিয়াম। হাসান আবদুল্লাহ বর্তমান নাম কি? পাঞ্জা সাহেব। ব্যাবিলন বিখ্যাত কি ছিল? শূন্য উদ্যান।
তারপরে বাংলা চলচ্চিত্রের প্রথম রঙিন ছবি পথে হলো দেরি। তারপরে তুমি নির্মল করো মঙ্গল করো গানটিকার রজনীকান্ত সেন। প্রথম বাঙালি সাঁতার যিনি বিখ্যাত মিহির সেন। রূপমূলের রূপ এর বিকল্প এটা সহরূপ। বর্ণনামূলক ভাষার সূত্রপাত কে করে কখন হয়েছিল? বিংশ শতাব্দীর গোড়ায়। আর এই প্রশ্ন হলো তোমাদের এসএকিউ টাইপের প্রশ্ন 12টি। তারপরে চলে এসেছে 2022, এটা খুব ইম্পর্টেন্ট সাল, ভালো করে দেখে নাও একটু। এগুলো প্রত্যেকটি বড় প্রশ্ন কিন্তু তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই 22 সালে কিন্তু প্রশ্নগুলো নিশ্চয়ই তোমরা বাদ দাওনি, আশা করছি এর থেকে প্রচুর প্রশ্ন তোমাদের কিন্তু কমন আসবেই, ঠিক আছে। যাই হোক, এবারে চলে আসছি তোমাদের মূল বিষয়, ছোট প্রশ্ন আমাদের টার্গেট, ছোট প্রশ্ন 2022 এমসিকিউ। দেখো কি আছে, সবাই আবিষ্কার করলো কি বটতলায় বুড়ি অসার দেহ। গোবর গো কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর কুস্তি। বিভাজ্যধ্বনি অপর নাম খণ্ডধ্বনি। ডাও শব্দ অর্থ ছোট লোক। ভাত গল্পে বুড়ো কর্তার কী রোগ হয়েছিল? উত্তর ক্যান্সার। বড় বাড়ির হোমযজ্ঞ করতে এসেছিল, এটা হবে তান্ত্রিক। বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ উত্তর দিগদর্শন পত্রিকা। যে অব্যয় শব্দের শুরুতে বসে অর্থের পরিবর্তন ঘটায়, এটা অনেকবার এসেছে উপসর্গ। তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি ফিল্মি ঢঙে বক্তাকে, উত্তর হবে শম্ভু। তারপরে দেখো অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ছবি ও তো শ্বেত অভিসারিকা, এটাও অনেকবার এসেছে। শাহজাহানের সম্রাট নদী মৃত্যু ভয় দেখাও কারে কোন নাটকের অংশ, এটাও অনেকবার এসেছে, এটা রিজিয়া নাটক। রামব্রিজ রঞ্জন কত টাকা বক্সিস দিয়ে? 3 টাকা, এটাও রিপিট অনেকবার। পড়তে জানে এমন মজুর প্রশ্ন কবিতা অনুবাদ করেছেন কে? শঙ্খ ঘোষ, অনেকবার তোমার রিপিট। কাল্পনিক যুদ্ধ এই মৃত্যুকে নাটক কী বলেছেন? ইস্থেটিক মেলা। অপশন ক কিসি সব আছে ড্যাশ নেই কি মানুষ নেই। আচ্ছা, তারপর দেখো স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো ট্রেনটাকে থামানোর জন্য, এই গল্প সবাই শুনেছে কি বাসিনীর মনিব বাড়িতে হেলা ফেলা ভাত। হেড পণ্ডিত স্কুলে প্রমোশন দেননি, এটা সংস্কৃত 13 পাওয়ার জন্য। চাষা বসু লোক চায়ের দোকানে আড্ডা দিতে রোদ ঝলমলে একটা দিনের জন্য। তারপরে দেখো নিহত ভাইয়ের শবদ এই, তারপরে উৎসবকে উতলা করে কি ফুটন্ত ভাতের গন্ধ। নিহত ভাইয়ের শবদেহকে না যেতে হয় ক্রোধ, থুত্তুরি গায়ে ছিল চিরচিরে তোলার কম্বল। তারপরে দেখো রক্তের অক্ষরে দেখলাম কি আপনার রূপ মেঘমদির মহুয়ার দেশ, এটা অনেক অনেক দূরে। এগুলো তোমাদের হচ্ছে এসএকিউ টাইপের 12টি প্রশ্ন, লাস্ট 2023 প্রশ্ন। এমসিকিউ শুধু দেখে রাখো, বড় প্রশ্ন আসবে না এখান থেকে। ভাত খাবে কাজ করবে, কারণ 33 রিপিট করতেই পারে। ভাত খেয়ে কাজ করবে কথাটি বলে বামুন ঠাকুর। যথেষ্ট রেডি না হওয়ার কারণ হচ্ছে কী হবে? লোকের অভাব। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। অপশন ঘ এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন বারে বাদলা লাগলে 7 দিন থাকে? উত্তর শনিবারে। বুড়িমা তুই মরণই কথা বলেছে কে? নকরি নাপিত। জানি না এ জগৎ স্বপ্ন নয়। তারপরে সর অসুখ হাঁ করে কি খায়? উত্তর সবুজ খায়। রাত্রে নির্জন নিঃসঙ্গতা আলোড়িত করে, উত্তর হবে অপশন গ দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। শরীরটার স্রোতের মতো একটা আবেশ দেয় হরিণটি কী করলো? উত্তর হবে এখানে যে নদীর তীক্ষ্ণ শীতল ঢেয়ে নামলো, এর নাম হওয়া উচিত কি? অভাব নাটক, এটা অনেকবার এসেছে। মঞ্চের মাঝখানে উল্টানো রয়েছে কি না একটা টুল। তারপরে শম্ভু মিত্রের জীবন উপলব্ধি করা যাবে রাস্তায় মাঠে। তারপরে দেখো নেক্সট, এসব বাজে কথা বিশ্বাস করি না, এটা কি হবে না এটা হবে তোমার এখানে নাট্যাভিনয় পবিত্র শিল্প। সার্জেন বা পুলিশের পরিচ্ছদে বিশেষত্ব নেই, কেবল সার্জেন একটি কি? The cross belt. দিলদারের পোশাকে রজনীকান্ত হাতে ছিল কি? জ্বলন্ত মোমবাতি, অনেকবার এসছে। যখন সমুদ্র তাকে খেলো, তাকে কাকে খেলো? আটলান্টিসকে, এটাও অনেকবার এসছে। বলিকান্দরি নামে দরবেশ কুটির বেঁধেছিলেন কোথায়? পাহাড়ের চূড়ায়। রবীন্দ্রনাথের সঙ্গীত শিক্ষক কে ছিলেন? বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। গাদাধর কীর্তি চলচ্চিত্র পরিচালককে? উত্তর তরুণ মজুমদার। কালাজ্বরের ওষুধ ইউরিয়া স্টিবামাইন আবিষ্কারককে? উত্তর স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। মুখের মান্য চরিত বাংলার স্বরধ্বনি 7টি। এগুলো তোমার লাস্ট 12টি এসে কেউ টাইপের প্রশ্ন। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা বেশি কথা না বলবো না। এই মুহূর্তে তোমরা একদম দেখো যে পর্ষদের নমুনা প্রশ্ন তো 3টি সেট তোমাদের দিয়েছি, এর সঙ্গে মিলিয়ে নাও। তোমাদের 2015 থেকে একদম 2023 পর্যন্ত সমস্ত প্রশ্ন ঘুরে ফিরে এসছে। অবজেক্টিভ প্রশ্নগুলো তোমরা এক দেখতে ভুল করবে না, অনেক প্রশ্নই তোমাদের কিন্তু কমন হবে। বেস্ট অফ লাক, পরীক্ষা সমস্ত পরীক্ষার সঙ্গে থেকেও আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।